স্বর্ণ ও রূপার আজকের বাজার দর। ৫ দিনের ব্যবধানে দুইবার বাড়ল সোনার দাম। গত ১ ফেব্রুয়ারি বাড়ানো হয়েছিল সোনার দাম। এর ৪ দিন না পেরোতেই আবার সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। সবচেয়ে ভালো মানের বা ২২ ক্যারেটের ১ ভরি সোনায় ২,৯২৮ টাকা বাড়িয়ে ১,৪৭,৮১৮ টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দেশের ইতিহাসে এটিই এখন পর্যন্ত সোনার সর্বোচ্চ দাম। বুধবার ৫ই ফেব্রুয়ারি বাজুসের মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে, যা আগামীকাল থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছে। নতুন দাম অনুযায়ী সব থেকে ভালো মানের বা ২২ ক্যারেটের ১ ভরি ১১.৬৬৪ গ্রাম সোনার দাম ১,৪৭,৮১৮ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৪১,০৯৯ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,২০,৯৪৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ৯৯,৫২৯ টাকা নির্ধারণ করা হয়েছে। এদিকে স্বর্ণের দাম বাড়লেও রূপার দাম অপরিবর্তিত রাখা হয়েছে। বর্তমানে ২২ ক্যারেটে প্রতি ভরি রূপার দাম ২,৫৭৮ টাকা, ২১ ক্যারেটের দাম ২,৪৪৯ টাকা, ১৮ ক্যারেটের দাম ২,১১১ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম ১,৫৮৬ টাকা। স্বর্ণ যেহেতু আমদানিকৃত একটি উপাদান, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশে স্বর্ণের দাম প্রায় প্রতিনিয়তই ওঠানামা করতে থাকে। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।